প্ল্যান কোনটা তাহলে?
শোনো শারমিন, আজকে আমরা ফুলবাড়ি স্ট্যান্ড থেকে শাপলা বিলাতে ওখানে পার্টি আছে, ওনার অনেক টাকা, কোটি কোটি টাকা ওনার। আজকে আমরা ওখানে মিশনে যাব, ঠিক আছে? আজকে আমাদের অনেক অনেক টাকা আসবে, আজকে আমরা লাল হয়ে যাব, ঠিক আছে? তাহলে চলো।
আচ্ছা বস, চলেন।
চলো চলো।
কি ব্যাপার, আজকে অফিস থেকে এত তাড়াতাড়ি আসলে?
আর বলো না, একটু সকাল সকালে ছুটে নিয়েছি, তাই তোর তো জামাটা খুলে দাও। উফ, প্রচুর রাস্তায় গরম।
হ্যাঁ।
তুমিও তো বাসায় অনেক কাজ করতে করতে ক্লান্ত। উফ, এই এসিটা ছাড়ো,
হ্যাঁ ছাড়ছি।
এদিকে আসো, বসো। আজকে প্রচুর গরম বুঝছো, এই জন্য অফিসে সকাল সকালে বেরিয়ে আসছি।
হুম।
তো রান্না বান্না করছো?
হ্যাঁ, রান্না বান্না করেছি।
তোমারও অনেক কষ্ট হইতেছে আমি ইদানিং,
না, তেমন কিছুই না।
পুরা সংসারটা এক হাতে গোছা রাখতেছো। আর আরেকটা কথা শোনো, আম্মা অনেকদিন ধরে আসে না, আম্মার হাতের খাবারও আমার হচ্ছে না। ওনার হাতের খাবারের কথা আমি ভুলতে পারি না। তুমি ওনাকে ফোন করো, উনি যেন দু একদিনের ভিতরে আমাদের বাড়িতে আসে, এসে কমপক্ষে এক সপ্তাহ থাকে, ঠিক আছে? আর ই করো, ওই টিভিটা ছাড়ো।
ঠিক আছে।
আচ্ছা এক কাজ করো, যান আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
ঠিক আছে, এই বাসায় কিন্তু ঠিক মতো কাজ করবো।
কি ব্যাপার, কি চাই?
ম্যাম, আপনাদের কি কাজের মেয়ে লাগবে?
আই শুনছো, কাজের জন্য একটা মেয়ে আসছে, লাগবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের তো একটা কাজের মেয়ে দরকার, নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো।
আসো, ভিতরে আসো।
আচ্ছা।
এই যে মেয়েটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
তোমার বয়স তো কম মনে হচ্ছে, তুমি কি রান্নাবাড়া করতে পারো?
হ্যাঁ পারি।
এই ইদানিং তুমি সংসারে অনেক কাজ করো একা একা, একটা কাজের মেয়ে আমাদের কিন্তু খুব দরকার
হুম, ঠিক
তোমার হেল্পের জন্য। ওরে রেখে দিই।
ঠিক আছে।
মেয়েটা মনে হয় গরিব মানুষের মেয়ে, কিন্তু অনেক সুন্দর, দেখছো?
হুম,
তাহলে টুকিটাকি সব কাজ করতে পারো তো?
হ্যাঁ পারি।
এক কাজ করো, তুমি সংসারে কাজ কাম কিছু করে বুঝায় দাও। আর এই তুমি কিন্তু কালকের থেকে পার্মানেন্ট চাকরি করবে এখানে।
হ্যাঁ করব।
তুমি তাহলে যাও, ওরে একটু বোঝায় দাও।
ঠিক আছে, চলো আমার সাথে।
আচ্ছা
যাক, অবশেষে আমার বউয়ের একটু হেল্পের জন্য একটা মেয়ে পাওয়া গেল। এখন কাজের মেয়ে পাওয়াই কঠিন।
এই যে ফার্নিচার যেগুলো আছে সব কিছু মুছে পরিষ্কার করে রাখবে, আর এটার মধ্যে যত জিনিসপত্র আছে কালকে সব বের করে সব কিছু পরিষ্কার করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর হচ্ছে ওই পাশে হচ্ছে কিচেন রুম, ওইখানে অনেক হাঁড়ি পাতিল জিনিসপত্র আছে, সব কিছু ক্লিন করবে কালকে, ঠিক আছে?
ঠিক আছে।
কালকে আমি পুরো কিচেন রুমটা তোমাকে দেখিয়ে দিব।
ঠিক আছে।
আর হচ্ছে মাস শেষে তোমার স্যালারি হচ্ছে 10,000 টাকা, আমাদের এখানে থাকবে খাবে।
ম্যাম টাকাটা কোনো ব্যাপার না, আমি কালকে থেকে আসবো বাসায়।
ঠিক আছে, যাও তাহলে।
ঠিক আছে।
কি ব্যাপার, মানুষ টাকার জন্য এত পাগল, আর এই মেয়েটা বললো টাকা কোনো ফ্যাক্ট না, ব্যাপারটা বুঝলাম না।
ইয়েস, কাজ সাকসেসফুল।
টিভিটা খুললে যত গন্ডগোল, রাস্তায় মারামারি কাটাকাটি, কি যে অবস্থা দেশের, কবে যে এই দেশটা শান্তি হবে। এই যারা কোথায়, একটু এদিকে আসো তো।
হ্যাঁ বলো।
বসো বসো।
জি বলো।
তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে। বুঝছি কাজের মেয়ে পাওয়াতে এখন একটু রিল্যাক্স পাইছো না?
হ্যাঁ,
ও কই শারমিন কই?
শারমিন বোধহয় ফার্নিচার মুছছে, আলমারি মুছছে।
এই শারমিন,
জি স্যার বলেন।
শারমিন, আমার জন্য একটু জুস বানিয়ে আনতে পারবা?
হ্যাঁ স্যার পারবো।
তাহলে একটু জুস বানিয়ে নিয়ে আসো, আমি খাইয়ে একটু বাইরে যাব।
ঠিক আছে।
মেয়েটা মনে হয় অনেক ভালো না?
হুম, দেখে তো তাই মনে হয়।
কেমন কাজ কাম কেমন করে?
ভালোই তো দেখছি।
যাক, তোমার সুবিধা হয়েছে তো, এটা হলেই হয়।
হুম,
স্যার এই যে জুস।
কিরে, একটা জুস বানিয়ে নিয়ে আসলি, তোর ম্যাডামরে দিবি না?
স্যার একটা জুস মানে একটা গ্লাসে দুজন খাইলে ভালোবাসা বাড়ে।
এই পিচ্ছি পাকনা পাকনা কথা বলে, দেখছো? ও সবই বোঝে, অনেক ভালো, তাই না?
হুম।
ঠিক আছে, তোর পাকনা পাকনা কথা বলতে হবে না, যা আমরা এক গ্লাসে দুজনই খাবো, যা। এ নাও, তুমি খাও একটু,
না, তুমি আগে খাও।
তুমি একটু খাও না।
না, খাও তুমি, তুমি খেয়ে আমাকে দাও।
এই নাও তো, এটুকু তুমি খাও, আমি আর খাবো না। ছবিটা অনেক সুন্দর না?
হুম।
আচ্ছা যাই হোক, শোনো, আসলে শারমিন কিন্তু অনেক ভালো, ওর সাথে একটু মিলে ঝিলে থাকো, বাচ্চা মানুষ তো, একটু আদর পাইলে ও আরও তোমাকে ভালোবাসবে, তোমার সেবা যত্ন করবে, ঠিক আছে?
হুম। হুম।
আর এই
কি হলো তোমার?
হঠাৎ মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে।
আমার জন্য কেমন লাগছে?
কি বলো? না।
এই চলো এদিকে আসো, দাঁড়াও শারমিন, তুমি দেখো কি আছে এখানে, ডয়ারটা দেখো।
স্যার স্যার একটা চশমা পাইছি,
বলো। আরে দেখো আর কি আছে, দেখো না তুমি। আরে আজকে মাথা নষ্ট।
দেখি দেখি স্যার। টাকা।
ঠিক আছে ঠিক আছে, এই যে আমি দেখছো,
স্যার সোনার চুড়ি।
আরে দেখো
স্যার চশমাটা নিয়ে যাই।
দেখো কি আছে।
স্যার আর কিছু নাই, চলেন স্যার এবার আমাদের পরবর্তী মিশনে যাই।
ঠিক আছে, সাকসেসফুল।
কি ব্যাপার? এই যারা, যারা, এই যারা, কি ব্যাপার? আমরা এভাবে শুয়ে রয়েছি কেন? বুঝলাম না।
জুসটা খাওয়ার পর আমার জন্য কেমন লাগছে, আমার কিছুই মনে নেই।
শারমিন কই? শারমিন,
শারমিন,
শারমিন, কি ব্যাপার? ডয়ার খোলা কেন? দেখো তো, ডয়ারে টাকা ছিল।
টাকা কোথায়?
আমার মোবাইল কই?
আমার হাতে আংটি।
শারমিন,
শারমিন,
দেখি কি ব্যাপার? জুসের ভিতর মনে কিছু মিশাইছে এমন লাগে না?
হ্যাঁ,
দেখো তো,
দেখে তো তাই মনে হচ্ছে।
ওই মেয়েটাই মনে হয় এই কাজটা করছে। ওর তো আমরা কোনো ঠিকানাও জানি না। এখন।
এখন ওকে কোথায় খুঁজবো আমরা?